প্রথম দিকে যখন লেখা হতো সবগুলি তারিখ দিয়ে লেখা হয়নি, সেই সময় যা সংগ্রহে ছিল উল্লেখ করা গেল। মহারাজ সেবককে উল্লেখ করে একদিন বলছেন, তুমি ইচ্ছা করছো ঈশ্বরে মন দেবার, কিন্তু পারছ না, কারণ পূর্বজন্মের সংস্কার, কাম, ক্রোধ, মোহ। তবে কি জানো, ভগবানের কাছে প্রার্থনা করলে একটু কমে যায়। তাছাড়া আমি তো রাতারাতি মুক্তপুরুষ হতে পারবো না, আমার যা শক্তি আছে আমাকে তো সেভাবেই এগোতে হবে। ওর শক্তি বেশি, ও তাড়াতাড়ি যেতে পারে, ও চলুক, কিন্তু আমার লক্ষ্য ঠিক থাকা চাই। কাশী আমি যাবই, আমার অল্প শক্তিতে চেষ্টা করছি, মা কি তা দেখছেন না? আশ্রমে একজন কুলি এসেছে মাথায় করে জিনিস নিয়ে যেতে, সঙ্গে একটি ছোট ছেলে। সে প্রাণপণে চেষ্টা করছে বাবাকে একটু সাহায্য করতে, পারছে না, তবুও ছাড়ছে না। তখন তার বাবা হেসে তার হাত থেকে জিনিসটা নিয়ে নিজের ঝুড়িতে ফেলে দিল। সেবক, তাহলে তো কৃপার প্রয়োজন আছে। মহারাজ, কৃপা কৃপা কারা করে জানো? যাদের ভগবানের দিকে ঠিক ঠিক মন আসেনি। অর্থাৎ ভগবান যদি দয়া করে নেন তো নিন, আমি অত পারব না। যার ভগবানে টান হয়েছে তার ভাব, আমি ভগবানকে ডাকবই, আমার নিজের জিনিস আমি না ডেকে থাকতে পারি না। ছোটবেলায় দেশে দেখেছিলাম, পাশের বাড়িতে একটি ছেলে স্কুল থেকে ফেরবার সময় বাড়ির কাছে এসেই চিৎকার করে ডাক দিত, মা খেতে দাও। যার খিদে পায়নি তাকে দিলেও সে খাবে না। যেমন ঠাকুরের সময়ের হুটকো গোপাল, মাঝে মাঝে আসতো আবার পালাতো। ঠাকুরের শরীর যাওয়ার পর সবাই মিলে আটকালেন, তা সে প্রস্রাব করতে যাওয়ার নাম করে দৌড় দিল। খিদে না পেলে পায়েসও ভালো লাগে না। খেলা করে ক্লান্ত হলে এবং খিদে পেলে তখন বলে, মা আমায় পায়েস দাও।